দর্শক আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জাম ঝালাই করে খাবো, তো সেটাই আজকে আপনাদের দেখাবো। এটা হচ্ছে দেশি জাম। এই জামটা খুবই সুন্দর লাগছে, কালারটা খুবই সুন্দর লাগছে। এখন আমরা ঝাল দিয়ে লবণ দিয়ে এই ঝালটা এই জামটা মাখাবো। তো প্রথমে আমরা এই জামটা ধুয়ে নেবো। আমরা পানি দিয়ে একটু ধুয়ে নেবো। তো জামটা ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ প্রচুর পরিমাণে ময়লা থাকে। এখন একটু পুশ করো। এখন জামটাকে আমরা পরিষ্কার করে নিচ্ছি। তো এখন আমরা ঝাল কাটছি। এই ঝালটা তোরা ঝাল দিস তো?
জি।
ঝাল হবেন তো এ কাটাই
জি। জি।
পুশ কাট ওই উপরে, এদিকে এখানে এখানে, হ্যাঁ। তো এই হচ্ছে ঝাল। আর আমরা একটু লবণ দেবো, বেশি দেবেন নাকি? এখানে দেন, এখানে লবণ দিলাম। আর দেবো? লাগবেন লবণ।
হ্যাঁ।
আর এটা হচ্ছে ঝাল। আর ভিডিও কেটে গিয়ে তো এখন ঝাল আর লবণ দিয়ে আমরা জামটাকে একটু ইয়ে করে নিচ্ছি। এখনই আমরা এটা ঝালাই করব। এটা হচ্ছে আমরা মুটকিটা দিয়ে নিলাম।
তো দেখি এবার কি অবস্থা। ও অসাধারণ, খুবই সুন্দর লাগছে, খেতেও হবে, খুব টেস্ট হবে।
সেই সুন্দর।
দেখি একটু টেস্ট করে। টেস্ট আছে, সব কিছু একদম পারফেক্ট হয়েছে। কয় মিনিট হলো ইয়ে করে দেন।